আপনাকে শুভ কামনা পরামর্শ। যে যেখানে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার ফলো করে রাখবেন। আর ফেসবুক পেজে যা ফলো দিয়ে আসবেন, এমডি আমিন বস পেজ, যে যেখানে দেখতেছেন। লাইভে আসার কারণ হচ্ছে ভাই ভিডিও খালি দেখলেই হবে না ভাই, লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার দিতে হবে, ফেস ফলো বাড়াতে হবে, ঠিক আছে? আপনার ছোট ভাই মিলে যদি মনে করেন তাহলে লাইক কমেন্ট করবেন, ফলো করবেন। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা? যারা যারা আমার ভিডিও বানায় Md Rohan YU একটু যাইতে হবে, Md Rohan Y U YouTube channel, যা ফলো দিয়ে আসতে পারেন, ফেসবুক পেজে যা ফলো দিয়ে আসতে পারেন। আমার সাথে কথা বলতে হলে হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু আছে, যা কথা কয়ে আসতে পারেন, লিঙ্ক দিয়ে দেবেন, লিঙ্ক দেওয়া আছে, আপনারা কথা কইতে পারলে করতে পারবেন, সমস্যা নাই।
আব্বু
যারা আমার ভিডিও দেখেন নাই তারা ভিডিও দেখবেন ভাই প্লিজ। আপনার কাছে একটা রিকোয়েস্ট, লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবেন।
তোমার কথা কয়ে আনছি এটা।
যে যেখানে দেখছেন আমাকে ভালোবাসা আপনাদের কাছে থাকবে, আর আপনাকে ভালোবাসা আমার চাই, ঠিক আছে? তাছাড়া আমার বাই বাই, সি you.
তোমার নাম তোমার কথা।